আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমার বাইকের কিছু টুকটাক মডিফিকেশন করেছি এবং কি সামনেও করব। যেমন আমার বাইকের টেলটিডির যে দুই পাশে দুইটা কিট থাকে, এই দুইটা কিন্তু আমি খুলে ফেলেছি। খুলে ফেললে একটু অ্যাগ্রেসিভ লাগে। এবং আমার এখানে নাম্বার প্লেট রয়েছে যেটা কাস্টমাইজ করা, এখন অরিজিনালটা আসে নাই। এবং কি এখানে একটা স্টিকার লাগানো রয়েছে। আমি অবশ্য শার্কের মাডগার্ড লাগিয়েছিলাম, বাট অরিজিনালটাই বেস্ট মনে হয়। এবং কি পিছনে দুইটা লাইট লাগিয়েছি নীল কালার। সো আমার মতে বাইকের পিছনের টেলটিডিটা খুলে ফেললে বাইকের লুকসটা কিন্তু অন্যরকম এসে পড়ে। সো যাই হোক গাইস, তোমরা যারা সুজুকি জিক্সার কার্বোরেটর ইউজ করো, কে কেমন মডিফিকেশন করেছো অবশ্যই জানাবে। এখানে কিন্তু সাসপেনশনে আমি কালার করব, এখন কোন স্টিকার লাগানো যায় এটা আমি কনফিউজ, যেহেতু আমার বাইকের রিংয়ে রয়েছে রেড কালার এবং কি বডিতে রয়েছে গ্রিন কালার। এখন কোনটা করলে এখানে বেস্ট মনে হয় বা বেস্ট লাগবে এবং কি সুন্দর লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। অনেকেই কিন্তু কার্বোরেটর ইউজ করো, সো যারা কার্বোরেটর ইউজ করো কেমন মডিফিকেশন করলে ভালো হবে অবশ্যই আমাকে সাজেস্ট করবে। সো এখানে আমাদের টেল টিডিটা খুলে ফেললে আমাদের বাইকের লুকসটা কিন্তু অন্যরকম লাগে, মনে হয় সিটটা অনেক উঁচা উঁচা। সো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিবে। কম বেশি অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো বাট লাইক করো না, সাবস্ক্রাইব করো না। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো আমার ভিডিওটাকে লাইক করে দিবে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিওর বাইকের কিছু টুকটাক মডিফিকেশন। তো চলো একটু রাইড করি। বাইকে কিন্তু আমাদের যে টাঙ্কিটা রয়েছে, টাঙ্কিটা বড় দেখে আমার কাছে খুব ভালো লাগে। আর তোমরা অনেকেই কিন্তু মনোটনের ট্যাঙ্কিটা পছন্দ করো, আমার কাছে দুইটা ট্যাঙ্কি বেস্ট মনে হয়, বাট আমাদের মিটারটা কিন্তু আর একটু বড় দিলে ভালো হতো। যাই হোক, মিটারে আমাদের কিন্তু ফুল ট্যাঙ্কির লোডের তেল রয়েছে। আমি আমার ট্যাঙ্কি কখনো ফাঁকা রাখি না, কারণ আমরা রিচ কিড। <laughs> যাই হোক গাইস, মজা করলাম, কারণ বাইকের ট্যাঙ্কি যখন ফুল থাকে আসলে নিজের ভিতরে একটা শান্তি ফিল আসে যে বাইকের ফুল ট্যাঙ্কি তেল রয়েছে, ইচ্ছা মতো ঘোরাঘুরি হবে। তোমাদের জন্য সামনে আরও স্পেশাল স্পেশাল ভিডিও আসবে ইনশাল্লাহ। যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমার মাধ্যমে তোমরা ভালো কিছু শিখতে পারবে, ভালো কিছু জানতে পারবে। কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এখানে আমার ভিডিও দিয়ে কোনো মানেই নাই, বা ভিডিও দিয়ে আমার কোনো লাভই নাই, কারণ সাপোর্ট করতে হবে। তো যাই হোক গাইস, সামনে রিক্সার কিন্তু চাকাটা পাঞ্চার হয়ে গেছে, আহারে। যাই হোক, রিক্সাওয়ালাদের চাকা পাঞ্চার হয় ঠিক আছে, কারণ তারা যেভাবে রিক্সা চালায় বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হয়। একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রিক্সা দিয়ে। তো আমি অবশ্যই রিক্সা থেকে খুবই সাবধানে থাকি, কারণ রিক্সাওয়ালারা যেভাবে তিরিং বিরিং করে, বর্তমান সময়ে রিক্সাটা খুবই ডেঞ্জারাস। তারা যখন রাস্তায় রিক্সা চালায় মনে হয় তারা প্লেন চালাইতেছে, এত জোরে চালায়, এত স্পিডে চালায়। অবশ্যই কিন্তু রাস্তাঘাটে চলার সময় রিক্সা থেকে খুবই দূরত্ব বজায় রাখতে হবে। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।